ব্রুনাইয়ের সুলতান হাজি হাসান আল বলকিয়ার আমন্ত্রণে ৩ দিনের সফরে ব্রুনাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল ৮:৩০টায় বিমান bangladesh এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্রুনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন প্রধানমন্ত্রী। এ সময় তাকে বিদায় জানান মন্ত্রিপরিষদের সদস্য, তিন বাহিনীর প্রধান এবং দলের সিনিয়র নেতৃবৃন্দ। প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানটি স্থানীয় সময় দুপুর ২:৪৫টায় ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগাওয়ানে ব্রুনাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। এই সফরে ব্রুনাইয়ের সঙ্গে bangladesh এর ৭টি সমঝোতা স্মারক সই হওয়ারও কথা রয়েছে।